আরে ভাই, আরে। এ গেল, গেছে না। কে? তাহলে কি? প্রতিদিনই খেলাও তোমরা? প্রতিদিনই খেলাও? আচ্ছা, প্রতিদিন আইফোন মনে। তুমি কোন খবর জানি? তো গাইস, মনে কি পড়ে ছোটবেলার দিনগুলো? কতই না বন্ধু বান্ধব ছিল, কতই না মানুষ ছিল, আর কতই না খেলা করতাম সবাই মিলে একসাথে, তাই না? আর দেখো আজকে কি অবস্থা, না আছে বন্ধু বান্ধব, না আছে কোনো মানুষ, একেবারে একা হয়ে গেছি, তাই না? দুনিয়াটা আসলে এরকমই, কিছু করার নাই। তো গাইস দেখো, আমরা চালার মধ্যে এসে পড়ছি, মানে আমাদের এদিক দিয়ে চালাই এসব কি কালাই। ওরে ভাই, অনেক দিন পর দেখলাম, সিরিয়াসলি অনেক দিন পর দেখলাম কালাই ক্ষেত। এদিক দিয়ে আসা হয় না, খুব কম আসি। আচ্ছা গাইস, যাই হোক। তো গাইস, কতই না বন্ধু বান্ধব ছিল, এই যে বিকেলবেলা সব বন্ধু বান্ধব মিলে একসাথে কতই না খেলা করতাম। আর সেই বন্ধু বান্ধবগুলো এখন একক দেশে, একক শহরে, কই হারায় যায় দিনগুলো, তাই না? জীবনের মধ্যে সুখ থাকে তোমার 18 বছরের নিচে, এরপরে আর সুখ খুঁজে পাওয়া যায় না। এখন আর জীবনে সুখ খুঁজে পাই না, একটা কথাই আছে না, ওই রকম অবস্থা। সিরিয়াসলি এখন আর সুখ খুঁজে পাওয়া যায় না, মানে কি ভালো লাগবো কিছুই বুঝি না। সব কিছু হারাই গেল কেমনে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মানে কাছে যত মানুষ ছিল সব দূরে চলে গেছে। তারপরে তো মানে কত চিন্তা, ফিউচারের চিন্তা, কি করবো না করবো, ভাই ভালো লাগে না কিছু। আচ্ছা গাইস, বাদ দাও। ভাই এদিক দিয়ে অনেক কালাই ক্ষেত করছে, ওইদিকেও ক্ষেত ছিল, এখানেও আরেকটা কালাই ক্ষেত। তো গাইস আমি এদিক দিয়ে হালকা হালকা ঘুরতেছি ভাই, সময় পার হইতেছে না, কাজ কাম নাই, এখন কি করবো আর। তো গাইস দেখো, 2 দিন পর থেকে ধান কাটা শুরু হয়ে যাবো। ও ভাই, সূর্যটা তো সেই লাগতেছে, যাই বলো নাকি। গাইস ওইদিকে যাইতাম, বাট ওইদিকে যাওয়ার মতো সময় আজকে নাই। তো ভাই ওই যে ওদের ফুটবল খেলা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
আরে কি জীবন ছিল, আমিও তো এক সময় মানে এরকম খেলতাম, তাই না, বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাবেলায় খেলাধুলা করে মানে আজান দেওয়ার আগে বাড়িতে এসে পড়তাম। মাগরিবের আজানটা বলতাম বাতির আজান, বাড়ি থেকে বলে আসতাম যে বাতির আজান দেওয়ার আগে আমরা বাড়িতে চলে আসবো। মানে এভাবে না, আমরা তো <laughs> বাঙালি, আমাদের এদিকে বলে মানে কেমনে বলে জানো, বাতির আজান দেওয়ার আগে এই বাড়িতে এসে পড়বো, মানে <laughs> বাঙালি স্টাইলে, মানে ওইরকম ভাই বলি আমরা, এত শুদ্ধ বলি না। আচ্ছা যাই হোক, তো কয়টা বাজে এখন? তো এদিক দিয়ে না যাওয়াই ভালো আমার মনে হয়। 5টা 5। তারপরেও চলো একটু ঘোরাঘুরি করি। না না গাইস, এদিক দিয়ে যাওয়া ঠিক হইব না, <laughs> এলকা মানুষ আমি, একটু একটু ভয়ও পাই। আর এইসব জঙ্গল নিয়ে আগেকার আমলে অনেক কাহিনী শুনতাম, তো এই জন্য মানে মনের মধ্যে একটু একটু ভয় কাজ করে, বাট আমি তেমন ভয় পাই না। আচ্ছা গাইস বাদ দাও, এসব চিন্তা করার বিষয় না। তো গাইস দেখো একটা মানুষ নাই, ক্ষেত আর ক্ষেত গাইস। এই ওই যে ওই ওপার সাইডে মানে যতগুলা ক্ষেত আছে ওটি আমাদের গোষ্ঠীর, আমাদের ক্ষেতও আছে ওই দূরে, ওইদিকে আজকে আর যাবো না। ভাই সিরিয়াসলি হদ্দা ফুচকা গাছ দেওয়া হয়েছে। তুই রে ভাই, আরে ভাই রে ভাই, আরে গাইস ভাই রে ভাই, আমার ভুল হয়েছে এদিক দিয়ে আসা। ওরে রে, এটা হাতে লেগে রয়েছে আবার। ধ্যাৎ। পড়ছে ভাই, জানি না, রক্ত পড়তেছে রে ভাই সাহেব, এটা কোনো কথা? এদিক দিয়ে আসা আমার ভুল হয়েছে। আরে রে, বাড়িতে চলে যাই আমি। আরো কি আছে বাইরে ভাই, গ্রাম অঞ্চলে আমাদের এদিক দিয়ে এসব যুগ ছিল না, বাট এখন আর অবস্থা একেবারে খারাপ ভাই। আমি এদিক দিয়ে একটু হাঁটলাম, আমি যাবো কোন দিক দিয়ে এখন, দেহ অবস্থা। আবার তো দৌড়বো এসবে। মা গো, ভয় পেয়ে গেছিলাম। অবস্থা দেখো ভাই, সিরিয়াসলি দেখো ভাই, এই যে দুইটা, এই যে একটা, এই যে একটা, মেজাজটা কেমন লাগে। এখান থেকে দৌড় দেওয়া ছাড়া আর উপায় নেই। ভাই। আমার লাইফে মনে হয় এই প্রথম চারটা জোকে একসাথে, না লাইফে প্রথম না, আগেও দেখছিলাম, বাট ভাই এখন আর সময় নষ্ট করা ঠিক হইব না, বাড়িতে চলে যাই। Bye bye, tata.